আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি আপনাদের মাঝে কথা বলবো গুগল play point নিয়ে। তো আমি দেখাই, আমার কাছে বিগত এই সপ্তাহে একটি প্লে পয়েন্টের ইভেন্ট আসছে, সেটা হচ্ছে Google play point quest. তো এটা যদি আমি পূরণ করি তাহলে আমাকে 200 প্লে পয়েন্ট দিবে। তো অনেকের অ্যাকাউন্টে হয়তো এই ইভেন্টটি আসছে, আবার কারো কারো অ্যাকাউন্টে নাও আসতে পারে। তো আমি এই ইভেন্ট থেকে যা যা পাচ্ছি 200 পয়েন্ট ইভেন্ট থেকে পাবো যদি কমপ্লিট করতে পারি। তো যে রুলসগুলো দেওয়া আছে দেখেন, এখানে 5টা রুলস দেওয়া আছে যে আমাকে প্রথমে একটি গেম, এই গেমটাকে ডাউনলোড করতে হবে এবং এই গেমের একটি প্রোফাইল তৈরি করতে হবে এবং ফাইন্ড এ ব্লু ফ্রেন্ড। তো এখানে একটা ফ্রেগমেন্ট আছে, সেটা হচ্ছে ব্লু কালারের, তো এটা কালেক্ট করতে হবে এবং বিট 20 লেভেল। তো এখানে বলছে যে আপনাকে বিট লেভেল 20, ঠিক আছে, লেভেল 20 পর্যন্ত খেলতে হবে। তারপর এখানে আছে স্টার্ট this quiz, মানে যেটা আপনি স্টার্ট করবেন, শুধু স্টার্ট করলে হয়ে যাবে, এবং create a play game profile, ঠিক আছে। তো এই ইভেন্টটা আপনারা যদি কমপ্লিট করতে পারেন তাহলে এখান থেকে গুগল প্লে পয়েন্টের পক্ষ থেকে আপনারা এখান থেকে 200 প্লে পয়েন্ট অনায়াসে নিতে পারবেন। তো আমি এই গেমটা ইনস্টল করে আমি বাকি ভিডিওতে বলবো এবং এই গেমটি আপনারা কিভাবে খেলবেন সেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিব। তো গেমটি আপনাকে খেলতে হবে এবং 20 লেভেল পর্যন্ত যেতে হবে, তাহলে আপনি গেমটিতে যে প্লে পয়েন্ট দেওয়ার কথা সেটা পেয়ে যাবেন। তো আমি এখন আমার একটা অ্যাকাউন্ট সাইন ইন করে নেব। আমি অলরেডি তো আমি গেমটি সাইন ইন করে নিই। দেখেন এখানে সম্পূর্ণ ইভেন্টটি কমপ্লিট করছি এবং ইভেন্টটি কমপ্লিট করার পর আমি এখানে 200 প্লে পয়েন্ট পেয়ে গেছি। ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে এই ইভেন্টটি খেলবেন। তো এই ইভেন্টটিতে 5টি শর্ত ছিল এবং এই শর্তগুলো কমপ্লিট করার পর আমি এখান থেকে 200 প্লে পয়েন্ট পেয়ে গেছি। তো এই ইভেন্টটি খুবই চমৎকার লেগেছে আমার কাছে, খুব ভালো লাগছে। এই ইভেন্টটি আমার কাছে আরও একবার এসেছিলো, আমি সেখানেও এই ইভেন্টটি থেকে আমি 200 প্লে পয়েন্ট নিতে পারছি। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। আর ভিডিওটি অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।